প্রতিটি দলকে কেনা যাবে, জামাত ইসলামকে কেনা যাবে না। জামাত ইসলামকে এত সহজ শব্দটাই আসেই না। জামাত ইসলামকে কেনা যাবে না, কিন্তু জামাত ইসলামকে কিনতে পারবে না। It's not possible, it's impossible. তাহলে জামাত ইসলামকে যদি কেনা না যায়, কাকে কেনা যায়? সেই দলগুলোকে কেনা যাবে যেই দলের নেতারা রাজনীতিকে পেশা হিসেবে তাই সে জীবিকা নির্বাহ করছে, রাজনীতিকে পেশা হিসেবে মনে করে, সেই দলগুলোকে কেনা যাবে। আর সেই দলগুলোকেই এখন আওয়ামী লীগ অর্থাৎ চলে যাওয়া, হটিয়ে দেওয়া, যারা এখান থেকে পালিয়ে গেছে, আমি হটিয়ে দেওয়া কেন বলবো, পালিয়ে যাওয়া, সেই পালিয়ে যাওয়া আওয়ামী লীগ তাদের সে টাকাগুলোকে এখন ইনভেস্ট করছে সেই দলের পেছনে যে দলগুলোকে কেনা যায়। কিন্তু জামাতে ইসলামকে কিনতে পারবে না। It's not possible, it's impossible. বলছেন যে বিরোধী পক্ষ বা মানে অপোজিশন জামাতে ইসলামকে বলছে যে গুপ্ত সংগঠন, গুপ্ত, it's absolutely rubbish, absolutely rubbish. আমি মনে করি ভেরি ওপেন, ট্রান্সপারেন্ট কোন সংগঠন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যদি থেকে থাকে, that's Jamaat Islam. Very straight forward. ওদের গুপ্ত সংগঠন কেন হবে? ওদের বিরুদ্ধে এটা propaganda, it's a propaganda. এটা এই যে এত বছর, 16 বছর যে টাকাগুলো চুরি করে আওয়ামী লীগ নিয়ে গেছে, সেই টাকার কিছু অংশ তারা এখন ইনভেস্ট করছে দেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য, এবং কিছু কিছু দলকে তারা কিনে নিচ্ছে তাদের পারপাস সার্ভ করার জন্য। Jamaat Islam, it is not that easy to buy Jamaat Islam.